কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের কাজের দক্ষতা সুনামের অর্জনের ফলে এবং বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টায় দেশটিতে বিভিন্ন পেশায় শ্রমিক আনার ক্ষেত্রে ভিসা জটিলতা শিথিল করেছে দেশটির সরকার। সম্প্রতি কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন প্রবাসী সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা জানান। তিনি বলেন, কুয়েতে পাড়ি জমানোর আগে বাংলাদেশিদের ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্রে নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এসব ভালো করে যাচাই বাছাই করা প্রয়োজন। এছাড়া ভিসাটি দূতাবাস থেকে সত্যায়িত হচ্ছে কিনা সেটিও দেখে নিতে হবে। তার মতে, এসব বিষয় না দেখে আসার কারণেই অনেকেই দালালদের দ্বারা প্রতারিত হচ্ছেন। ভিসা দালালদের কাছ থেকে ভিসা নিয়ে কুয়েতে আসা কোনোভাবেই ঠিক হবে না উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, সম্ভব হলে বৈধ পথে সরকারি সংস্থা Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে কুয়েতে আসা যেতে পারে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।